বুলুপিশি পাড়ার মেয়ে বউদের নিয়ে মা দুর্গার ভোগ রাধে প্রতি বছর সকলে হাত চেটে খান সেই ভোগ মনে মনে প্রস্তুত হয়েছিল এবারও সে রাঁধবে নানা পথ ইউটিউব ঘেটে এবার মাকে খাইয়ে বুলুপিসি খুশি করবেন স্বপ্নে মাকে সে বলল মা তুমি এলে এবার তোমায় নতুন নতুন রান্না করে খাবো। পরদিন সকালে মা দুর্গার চিঠি এলো বুলোপিসের লেটার বক্সে মা লিখছেন তোদেরকে নারী বলতে আজ আমার দ্বিধা হয় বড় হাসি পায় তোরা দুর্বল প্রজাতির হিসাবে আজও রয়ে গেলি সমাজে অপরদিকে একজন নারীকেই শক্তির দেবী হিসাবে পূজা করে গেলি আর কত নারী পরিচয় মুখোশ থাকবে ভেতরে দুর্বলতা রেখে বাইরে আধুনিকতা সেজে ধর্ষণের আখ্যান আর কত গাইবি তোদের দেখে আজ আমার লজ্জা হয় লজ্জা ক্যারাটে জুডো না শিখে লিপস্টিক আর জিন্স পরলেই কি প্রকৃত নারী হওয়া যায় নারী মানে শক্তির আধার নারী মানে সাহসের আধার অসুর নিধন একজন নারী তো করেছিল ভুলে গেছিস বুঝি যেসব মেয়ে শিকারী পুরুষরা ধ্বংসের খেলা খেলছে ওদের সামনে রুখে দাঁড়া কি করতে নারী হয়ে জন্মেছিস যদি নারী সম্ভব বাঁচানোর কোনো উপায় তোদের না জানা থাকে পশুও জানে আত্মরক্ষার ভার নিতে যদি দুষ্ট দমন করতে না পারিস এ ধরণীকে সুন্দর করতে কোনো ফুল তোরা ফোটাতে পারবি না কোনো দিন জেগে ওঠ সত্যি যদি ঘুম থেকে জেগে উঠতে পারিস যদি রাঁধতে পারিস পৃথিবীর সব মেয়েদের প্রতিবাদ একত্রে তবে রেধে দে আমায় নারী সম্ভ্রম তবে রেধে দে আমায় নারী সম্ভ্রম সকল বন্ধুদের অনুরোধ করছি যদি আবৃত্তি ভালো হয়ে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন চারিদিকে প্রচণ্ড মাইকের আওয়াজ পুজোর সময় হয়তো শুনতে একটু অসুবিধা হবে একটু ম্যানেজ করে নেবেন বন্ধুরা